বিদেশে আত্মীয় স্বজন থাকায় ঝাড়গ্রামেই সম্পন্ন হল Jhargram Judicial Magistrate and Principal Magistrate of JJB Alakananda সরকারের শেষকৃত্য। শেষকৃত্যের সমস্ত দায়িত্ব গ্রহণ করেন ঝাড়গ্রাম জেলা আদালতের বিচারক ও আদালতের অন্যান্য সদস্যরা। হাইকোর্টের নির্দেশে সম্পূর্ণ প্রক্রিয়া পরিচালিত হয়। জেলা আদালত চত্বরে প্রয়াত বিচারককে গান স্যালুটের মাধ্যমে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান জানানো হয়। গত 16ই ডিসেম্বর ঝাড়গ্রাম জেলা আদালত চত্বরে অবস্থিত সরকারি আবাসন থেকে তার নিথর দেহ উদ্ধার হয়। সকালে পরিচারক কলিং বেল বাজিয়েও সাড়া না পেয়ে দরজায় ধাক্কা দিলে কোনো উত্তর মেলেনি। এরপর আদালত চত্বরে শোরগোল পড়ে যায় এবং খবর দেওয়া হয় ঝাড়গ্রাম থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দমকলকে খবর দেয়। দমকল কর্মীরা দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি তাকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। হাসপাতাল সূত্রে জানা যায়, হৃদরোগে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়েছে। ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর বৃহস্পতিবার ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তার দেহ আনা হয় ঝাড়গ্রাম জেলা আদালতে। সেখানে বিচারক, আইনজীবী ও আদালতের কর্মীদের উপস্থিতিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এরপর ঝাড়গ্রাম তালতলা শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। প্রয়াত বিচারকের প্রয়াণে ঝাড়গ্রাম জেলা আদালতের বিচারক, আইনজীবী ও কর্মীদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে।
তার পরিষেবা দিয়ে গেলেন। আমরা ভাবতেও পারিনি যে ম্যাডাম এইভাবে তার অকাল প্রয়াণ হয়ে যাবে। ম্যাডামের যা পারিবারিক সম্পর্কে জানতে পেরেছি, তার ভাই মাননীয় মিতুল সরকার, তিনি এখানে থাকেন না, তিনি ইউএসএতে থাকেন। এই এত দূর থেকে তার পক্ষে আসা সম্ভব হয়ে ওঠেনি। তিনি আমাদের সবাইকে অনুরোধ করেছেন, আমাদের ঝাড়গ্রাম জাজকে, অনারেবল ডিস্ট্রিক্ট জাজ সাহেবকে, যে যাতে করে আমরা প্রত্যেকে তার শ্রদ্ধার সঙ্গে শেষকৃত্য এবং তাকে শেষ বিদায় আমরাই তাকে জানাই। তো আজকে আমাদের মাননীয় ম্যাডামকে শ্রদ্ধাঞ্জলি এবং শেষকৃত্য জানাবো আমরা, তাকে চিরবিদায় জানাবো আমরা। এই বিদায় আমাদের অনারেবল হাইকোর্ট তাঁর নির্দেশে আমরা আজকের এই শেষ শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আমাদের জেলা আদালত ভবন চত্বরে আমরা মাননীয় ম্যাডামের শেষ বিদায় অনুষ্ঠান করছি। উপস্থিত আছেন এখানে অনেক সম্মানীয় ব্যক্তিরা। আমরা তার আগে আমাদের জেলা পুলিশ প্রশাসন যে শোক প্যারেড তারা জ্ঞাপন করবেন আমাদের অনারেবল লার্নেড ম্যাডামকে। আমরা জেলা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যাতে শোক প্যারেড অনুষ্ঠানটা তারা শুরু করে।
আজকে শেষ শ্রদ্ধা কি এখান থেকেই করা হলো?
হ্যাঁ, আজকে মাননীয় যুবরাজ অলকানন্দ সরকারের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হলো এবং ঝাড়গ্রামের তালতলা মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হবে। এবং জজশিপ হাইকোর্টের নির্দেশ অনুসারে হাইকোর্ট রেজিস্ট্রার এসেছিলেন এবং জেলা জজ আদালত এবং সমস্ত অ্যাডিশনাল জাজ, এসিজেএম সাহেব এবং অল জাজেস এবং দুটি বার অ্যাসোসিয়েশন, মোহরার অ্যাসোসিয়েশন এর মাধ্যমে সব কিছু তার শেষকৃত্য সম্পূর্ণ হবে ঝাড়গ্রাম মহাদেব।
পরিবারের কেউ কি এসছে?
পরিবার তার যেটা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম, তার পরিবারের যে দাদা তিনি আমেরিকায় থাকেন। এত শর্ট টাইমে তিনি ইন্টিমেশন পেয়েও আসতে পারেননি। তিনি হাইকোর্ট মাননীয় ডিস্ট্রিক্ট জজ সাহেবকে নির্দেশ দিয়েছেন তার ক্রিমেশনের জন্য সব কিছু করা।
সরকারি যে নিয়ম, সেই নিয়মেই
সব নিয়মে তাকে যা শ্রদ্ধার্ঘ্য, সরকারি শ্রদ্ধার্ঘ্য স্থাপন সব কিছু আদালত চত্বরে দেওয়া হলো, পুলিশের তরফ থেকে দেওয়া হলো, প্রশাসনের তরফ থেকে এলো এবং বিচার বিভাগের তরফ থেকে দেওয়া হলো এবং দুটি বার অ্যাসোসিয়েশন এবং মোহরার অ্যাসোসিয়েশন থেকে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হলো।
আপনার নাম?
আমার নাম সিনিয়র আইনজীবী সত্যজিৎ সিনহা।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, গার্ডেন ফার্নিচার, ওয়াল unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।